হ্যালো গাইস, গতকালকে বাড়িতে এসেছি। বাড়িতে আসার পর থেকেই প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি। তো সেই বৃষ্টিতে আমাদের বাড়ি যাওয়ার যে সুন্দর রাস্তাটা নতুন করা হয়েছে, সেই রাস্তায় দুই পাশেই পুকুর রয়েছে, কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিতে পুকুর প্রায় তলিয়ে যায় যায় অবস্থা, একেবারে রাস্তা সমান হয়ে গিয়েছে পানি। তো আজকে আমরা যেহেতু পুকুরে প্রচুর পরিমাণে মাছ রয়েছে, তো যদি আমরা এই পানিটাকে বের করে না দেই তাহলে আমাদের যে মাছগুলো ছাড়া হয়েছে সবগুলো মাছ ভেসে যাবে। তো চিন্তা করলাম সকাল থেকে যে তাহলে কিভাবে এই পানিটা বের করা যায়, যেহেতু যখন রাস্তাটা করা হয়েছে তখন নিচে কোনো পাইপ দেওয়া হয়নি, যার কারণে এখনই আমাদের সেই কাজটা করতে হবে। তো বাড়ি আসলেই সাধারণত আমার একটা গ্যাং থাকে, আমার চাচাতো ভাই ব্রাদার দিয়ে ছোট ভাইরা যারা আছে ওরাই আমার সাথে পাশে সবসময় থাকে। তো ওদেরকে বললাম যে চল আজকে আমরা পাইপ দিয়ে পানিটা বের করে দিই। তো যেই কথা সেই কাজ, আরিফ আর সামিম এবং আমাদের সাকিব গিয়ে বাসায় পাইপ ছিল, পাইপটা নিয়ে আসলো এবং দা, কোদাল এবং হচ্ছে শাবল নিয়ে আসলো। তো শাবল আনার পর আমরা প্রথমেই হচ্ছে ইটগুলোকে সরিয়ে দিলাম। ইটগুলোকে আস্তে আস্তে সরিয়ে দেওয়ার পর আমরা এই জায়গায় গর্ত খুঁড়বো। কোদাল দিয়ে আস্তে আস্তে মাটিটাকে সরিয়ে একেবারে যতটুকু পর্যন্ত পাইপ দিলে এই পুকুরের পানি বের হয়ে একটা মিনিমাম লেভেলে চলে আসে, আমরা ততক্ষণ পর্যন্ত গর্ত করব, তারপর পাইপটি বসিয়ে দিব। তো আমরা আস্তে আস্তে করে সবগুলো মাটি সরিয়ে দুই পাশে রাখলাম এবং মাঝখানে সুন্দর করে আমরা পাইপগুলো বসিয়ে দিলাম। পাইপগুলো দিলাম এই কারণে যে পরবর্তীতে যদি বৃষ্টি হয় তাহলে এই পানিগুলো অটোমেটিক্যালি বের হয়ে যাবে। খোয়া প্রায় শেষের পথে এখন আমরা পাইপ বসিয়ে দিব। পাইপ বসিয়ে দিয়ে আমরা সুন্দর করে মাটি দিয়ে ঢেকে দিলাম। মাটি দিয়ে ঢেকে দেওয়ার পর এখন আমাদের কাজ হবে যে সুন্দর করে ইটগুলো উপরে বসিয়ে দেওয়া। আমাদের ইটগুলো আমরা সুন্দর করে আস্তে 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 বসিয়ে দিলাম। তো একটা আশ্চর্যের বিষয় হলো, আমরা যখন ইটগুলো বসিয়ে দিলাম তখন তল দিয়ে প্রচুর পরিমাণে পানি যাচ্ছিল। পানিগুলোকে আমরা বের করার সময় দুই পাশে দুইটা হচ্ছে বেঁধে দিয়েছি সুন্দর করে। তো আশ্চর্য হয়ে গেলাম, যখনই পানি আমরা ছেড়ে দিয়েছি এই পুকুর থেকে ওই পুকুরে যাচ্ছে, তখনই দেখলাম যে কিছু পুঁটি মাছ লাফিয়ে লাফিয়ে এদিকে আসার চেষ্টা করছে। অর্থাৎ আপনারা জানেন যে স্রোতের উজানে সাধারণত মাছগুলো চলে আসে। তো আমাদের ছোট ছোট পুঁটি প্রচুর পরিমাণে লাফ দিচ্ছিল। তো আমাদের ছোট ভাই আরিফ এবং সামি ওরা বললো, ভাই তাইলে আমরা এক কাজ করি, পাশে মশারি আছে, মশারি এনে টানাই দিই, যদি পুঁটি মাছ আসে তাহলে আমরা সেই পুঁটি মাছগুলোকে ধরবো। তো যে চিন্তা সেই কাজ, ওরা দুজনে সুন্দর করে পাশে যে মশারিটা ছিল সেই মশারিটা সুন্দর করে ফালা বলে আমাদের এলাকা, অর্থাৎ যদি কখনো উজানে কোনো কিছু দিয়ে রাখা হয় তখন মাছগুলো ফাল দিয়ে এসে ওর ভিতরে পড়ে। তো যাই হোক, ওটা দেওয়ার পর আমরা দেখলাম প্রথম দিকে বেশ ভালোই মাছ এসে লাফ দিয়ে পড়তেছিল। তো কিছুক্ষণ যাওয়ার পর প্রচুর পরিমাণে পুঁটি মাছ হচ্ছে এসে লাফ দিয়ে দিয়ে হচ্ছে উপরে পড়তেছিল, আমরা বসে বসে ধরতেছিলাম। তো আমরা খুবই এনজয় করে ধরেছি এবং আধা ঘন্টাও হবে না, 20-25 মিনিটের মধ্যে আমরা প্রায় এক মগ পুঁটি মাছ আমরা ধরে ফেলেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কতগুলো মাছ ধরেছি এবং এই মাছগুলো নিয়ে রান্না হবে। তবে গ্রামের সবচেয়ে সুন্দর জিনিস এই যে মেঘ ডাকা বা বৃষ্টির সময় মাছ ধরা, এটা।